ম্যাক্সিমাম লোকের জন্য পরীক্ষার হল এক্সাম কেন্দ্র বন্ধুরে আমার এই জন্য বলছি আজকের বলুন মনে হয় আপনাদের গ্রামবাসীর জন্য ঈদের দিন একটা মিলন মেলা কথা বলেন না কেন একজন একজন করে ওলামাই কেরাম আসবে আজকের এই মাহফিল করলে লাভটা কি আমি আপনাদেরকে বলে আমার দিকে তাকানো বন্ধু আজকের এই মাহফিলের কারণে সবচেয়ে বড় মজা যেটা এখানে দুরূদ হবে জিকির হবে আপনি যদি মনে মনে বলেন আল্লাহ আমি আজকে মাহফিলের আয়োজনে টাকা দিয়েছি আমার কবরবাসীর শান্তির জন্য আমি মাহফিলে যাব মাহফিলে কি আমি প্রাণ খুলে দুরূদ পড়ব জিকির করব আমল করব আমার কবরবাসীর জন্য আমার দিকে তাকান হাদিস শরীফের মধ্যে

দুইটা কবর দুইটা কবরের মধ্যে আজাত চলতেছে নবীজি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে নবীজি দুইটা খেজুরের ডাল ভেঙ্গে দুইটা কবরের উপর গরে দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী এই যে খেজুরের ডাল দুইটা গরে দিলেন এই দুইটা কবরের উপর তার মানে কি নবীজি জানিয়ে দিলেন এই কবরের উপর খেজুরের ডাল গরে দেওয়ার মানে হলো ও বন্ধু এই খেজুরের ডাল গুলো যতক্ষণ পর্যন্ত মওলার কি সুস্থ গবে তদকখন আল্লাহর জিকির করবে যতক্ষণ জিকির চলতে থাকবে কবরবাসীর কবরা যাব আল্লাহ রাব্বুল আলামিন माफ করে দিবে আল্লাহ খেজুরের ডালে জিকিরের কারণে যদি কবরবাসীর কবরা যাব আল্লাহর হাবিবের কথা অনুযায়ী কিছুটা হলেও লাভ হতে পারে তাহলে আপনারা আমার জিকিরে আপনারা আমার আওলাদের কবরা যাব माफ করতে পারে কি না আল্লাহ আরো জোরে বলেন পারে কি না আর বড় বড় খবর হলো আজকে এই ওলামাই কারাম যাদেরকে দাওয়াত দিয়েছেন সবই আশিক রাসুল আল্লাহ এবং আল্লাহর হাবিবের পাগল কোন হকানি আলেম যদি কোন গ্রামের উপর দিয়ে হেঁটে যায় কি করে কোন হকানি আলেম যদি কোন গ্রামের উপর দিয়ে হেঁটে যায় এই গ্রামের কবর বাসীর কবর আজ আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে চল্লিশ দিন পর্যন্ত বন্ধ করে দেয় সবচেয়ে বড় মজার খবর হলো আজকে যে আলোচনা হবে আজকের এই আলোচনা শোনার পরে যারা যারা ঘর থেকে মাহপুরের আমল করবে এবং এই দর্শক সারি থেকে যারা প্রতিদিন আলোচনা শুনে শুনে আমল করতে থাকবে ওই আমল থেকে প্রতিদিন ওই বন্ধু যারা আজকে আয়োজন করেছেন গাউটি গাউসিয়া কমিটির প্রত্যেকের আমল নামায় পার্সেন্টেজ হিসাবে চলে আসবে আর আজকের মতো এই মাহফিলের মাধ্যমে যুগের পর যুগ পৃথিবীর বুক ইসলামটা জিন্দা থাকবে এটা হলো সবচেয়ে বড় পজিটিভ দিক কোন দিক এইভাবে ইসলাম কায়েম রাখতে হবে জুমার দিনে হুজুর আলোচনা করবে আলোচনা থেকে মানুষ ইসলামের রঙে রঙিন হবে আজকের মাহফিলে আলোচনা হবে মানুষ রঙে রঙিন হয়ে যাবে এটা সবচেয়ে বড় মজার খবর হলো বন্ধু নবীজির আগমনে খুশি হয়ে এই যে মাহফিলগুলোর প্রচলন এই যে জলসার প্রচলন কে করেছে আল্লাহর হাবিব কিনা লভিজি সাহাই কারামদের কিনে করেছেন ঠিক কে বলেন ধীরে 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 আজ পর্যন্তটা ধারাবাহিকভাবে আমাদের মধ্যে চলে এসেছেন সবচেয়ে বড় মজার খবর হলো আজকে এখানে মিলাদ হবে কেমন হবে নবীন ভালোবাসার আলোচনা হবেন অজারাতি আলি রাতিয়া হো তিনি বলেছেন অ বন্ধু যিনি এই মিলাদ মাহফিলের মধ্যে একটি টাকা খরচ করবে কয়ে টাকা আরো যেটা বলেন কয় টাকা একটি টাকা মাত্র খরচ করবেন আল্লাহ রাব্বুল আলামিন কালকে আমি দিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিবে হাজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহ বলেছেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহ বলেছেন আজকের মিলাদ আজকের মাহফিল আজকের ওয়াজের জলসায় তোমরা টাকা খরচ করছো ভবিষ্যতে বেঁচে থাকলে করবে একটি দিরহাম মাত্র যেই ব্যক্তি আজকে খরচ করেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহ বলে গেছেন যেই ব্যক্তি একটি টাকা খরচ করবে খুশি হয়ে আনন্দিত হয়ে অনেক বেশি উৎসাহিত হয়ে সে আমি বাবাকুরের সতী জান্নাতে বন্ধ হয়ে থাকবে সুবহানাল্লাহ আরো বেশি মজার খবর হলো বন্ধু আমার দিকে তাকান আমি শুরুটাই করেছি নবীর প্রেমের দরুদ কি দিয়ে নবিজির প্রেমের দরুদ দিয়ে যেই ব্যক্তি প্রত্যেকটা জম্মার দিনে যে ব্যক্তি প্রত্যেকটা জুমার দিনে এটা কিন্তু মজার একটা শিক্ষা নিলেন না কথা বলেন না কেন এটাই ওয়াজের বর্ত এটাই ওয়াজের ফজিলা এটাই ওয়াজের মূল মজাটা যে পর একটা কথা বলবো আর ব্রেইনে সেট আপ দিবেন আগামী দিন থেকে এটাকে বাস্তবে আমল করা শুরু করে দিবেন কথা কি বুঝে আসছেন বন্ধুরে আমার আমার দিকে তাকান দয় করে কেউ কথা বলবেন না হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কানা এসেছে হেদায়েত আর শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি প্রতিদিন পানির নবীকে ভালোবাসিয়া প্রতিদিন মাত্র 1000 বার দরুদ পড়বে সেই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না সুবহানাল্লাহ আপনারা কি আমার কথার দিকে মন নাই আপনারা কি আপনার পরিচয়টা জানেন জানেন না জানেন আমার দাদা ঠিক কথা বলছে আপনারা আপনাদের পরিচয়টা জানেন না যদি জানতেন তাহলে আওয়াজটা অনেক চমৎকার হতো আমি আলোচনায় আবার যাচ্ছি তবে ছোট্ট করে আপনাদের পরিচয়টা আমি দেই আমার দিকে দেখান সবাই এই যে আমরা বসছি পাশাপাশি পাশাপাশি বসছি আপনারা বসছেন আমরা আলাদা আলাদা মানুষ কি মানুষ এই মানুষ কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা কি মানুষ বলে তাই না আসলে কি এই মানুষটা আসল ন এটা হচ্ছে একটা খাঁচা এটা কি এটা পিঞ্জর যদিও এটা আসল মানুষ না তারপর এটার একটা নাম আছে আল্লাহ কোরআনে কখনো বলেছেন ইয়াই হল নাস আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসা যদি আমি ইংলিশে বলি কখনো বলা হয় ম্যান আবার কখনো বলা হয় পারসন এটা হলো এই সংক্ষিপ্ত পরিচয় একটু বুঝবেন আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আর বেশি হার্ড করার জন্য বলছি বলছি এই মানুষটা কি যে মানুষটা পরিচালনা করছে ওই মানুষটা থাকে আপনার আমার ভিতরে এটা কোন দিন কোন অবস্থায় এসছে এটা আপনার আমার কাছে চির অজানা আবার কোন দিন আপনার আমার কাছ থেকে আবার আউট হয়ে যাবে এটাও আপনার আমার কাছে চির অজানা কথা বুঝেন এটাকে আপনি আমি জানি কোন দিন যাবে ওই মানুষটার নাম কি জানেন বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহর কোরআনের ভাষায় এটা নাম রাখা হয়েছে রুহ ইংলিশে এটাকে বলা হয় সোল আল্লাহ বলেছেন সাইদা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স আমি এখানে কেন আসলাম আসার মূল রহস্যটা বলি আপনাদেরকে এদিক রাখেন আপনি আমি যখন বাবা মায়ের মাঝে বডিটা তখন রুহুটা হচ্ছে আলোমে আলোহার রুহের জগতে কোথায় রুহের জগতে রুহের জগতে আল্লাহর আরশের চারপাশে তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না ছিলাম ছিলাম না

সেই দিন আপনার আমার মধ্য থেকে যখন আবার রুহুটা আলাদা হয়ে যাবে কি হয়ে যাবে আবার যখন রুহুটা আলাদা হয়ে যাবে তখন কিন্তু আবার আপনি আমি মানুষ থাকবো না আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত করতে হবে মনে তার মানে আই এম এ ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই কি তো বলে ঘোষিত হব তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা কথা বলেন না তার আসল সত্তা হলো তার আত্মা এখানে যে আপনারা বসছেন আপনাদের দেহের সাথে আত্মাটাকেও রাখতে হবে আপনার দেহ এখানে আছে আত্মাটা চতুর্দিকে ঘোরাঘুরি করছে এই বসা দিয়ে কিন্তু আপনাদের কোনো সফলতা আসবে সফল হতে পারবো এই জন্য আপনাদেরকে বলবি দেহ এবং আত্মা মিলে মানুষ আর এখানে যদি আপনি দেহ এবং আত্মা মিলে দুটোকেই কাজে লাগাতে পারেন তাহলে আপনি আমি এখান থেকে জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল নিয়ে যেতে পারবো আর ধন্যবাদ やばい。 আজকের মাহফিলের যে ফজিলত বরকত আমি আপনাদেরকে বলে দেই এগুলো মুখস্থ করে করে যাবেন আল্লাহর হাবিব সরকারে মদিনার সাথে আপনি এমন ভাবে প্রেমের ডুরে লাগাইলেন ফরজ সুন্নাত ওয়াজিব নামাজের পাশাপাশি কোন টাইম টেবিল নাই সকাল নাই দুপুর নাই কন্টিনিউ আপনি নবীজির প্রেমের দরুদ আপনি পড়তেছেন পড়তে পড়তে আপনার জীবনটাকে আপনি অতিবাহিত করে ফেলেছেন আপনার জন্য ভয়ঙ্কর সময়ের জন্য রেজাল্টের খবর পেয়ে গেলাম বন্ধু হযরত ইসরাফিল আলাইহিস সালাম যিনি সিংহায় পৌঁছে দিবেন তিনি

নিচের দিকে ঝুলন্ত নিচের দিক থেকে আগুন তো উপরের দিকে উদিত এই ফুলচেরাতের পোলটার নিচেই বন্ধ ভয়ঙ্কর জাহান নাম হাদি শরীফের মধ্যে সেজে জাহান নামের উপর থেকে তল দেশে গিয়ে পুষতে পুষতে একটা জাহান নামের কমপক্ষে সময় লাগবে সত্তর বছর এর মধ্যে কতবার পুরুষে লিকুইড হয়ে যাবে রে আবার তাকে বন্ধ পুনরায় ঘটন করা হবে ওই যে ভয়ঙ্কর ফুলচেরাতের ফুল আবার এমন কিছু হতবাগা দূর বাগা ফুলচেরাতের ফুলের কিনা কিনারায় যাওয়ার পরে এমন অবস্থা হয়ে যাবে আল্লাহর কুদরতি হাত দিয়ে দাক্কা দিয়ে তাদেরকে জাহান নামে ফেলে দেবে কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম প্রস্তুত রয়েছেন নবীর প্রেমিক আজকে যারা তোমরা জান্নাতের বাগানের আয়োজন করেছো কত হাজার হাজার মানুষ এই জান্নাতের বাগানে ধীরে ধীরে আসবে বসবে আলোচনা শুনবে জিকির করবে এই সবগুলো থেকে একটা পার্সেন্টেজ আকারে তোমরা পেয়ে যাবে এবং স্পেশাল পুরস্কার ভয়ঙ্কর সময় হযরতি জিব্রাইল আলাইহিস সালাম তিনি দি দিয়েছেন কাল কেয়ামতের দিন তোমরা টেনশন করোনা আমি জিবরাইল প্রস্তুত আছি 30 হাজার বছরের রাস্তা পলচিরাতের পলটা আমি জিবরাইল নিজেই পার করে দেব আল্লাহ সবচেয়ে বড় যেই ভয়ঙ্কর যে খবর সেটা হলো আজরাইল কথা বলেন না কেন কথা বলেন সবচেয়ে ভয়ঙ্কর খবর কোনটা আজরাইল শুধু ভয়ঙ্কর নয় এত ভয়ঙ্কর বন্ধু এক্সাম্পল আপনাদেরকে দিই একটু বোঝার জন্য মৌসা নবী হলেন স্পোক টু আল্লাহ

জীবিত একটা চড়ুই পাখিকে উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে চড়ুই পাখিটার যে অবস্থা হয় আপনারা বলেন আপনাদের বাড়ি রাঙি নাই বাজারে আপনার পেঁয়াজ ও সিঙ্গারা পুরি ভাজা হয় কিনা বড় তেলের কড়াই মধ্যে ভাজা হয় না লোহার কড়াই এটার মধ্যে যদি হাত পা বেঁধে যদি আপনি একটা চড়ুই পাখিকে ছেড়ে দেন তাৎক্ষণিকভাবে চড়ুই পাখিটা ভাজা লাল হয়ে যাবে জীবিত একটা চরুই পাখি উত্তপ্ত তেলের কড়ার মধ্যে ছেড়ে দিলে যেমন লাগে চরুই পাখিটার আমি মৌসার কাছে মরণটা তেমন লেগেছে আবার বলেন না তার প্রানির নবী সরকার মদিনা যাকে আল্লাহ নিজে হাবিবুল্লাহ বলে ঘোষণা দিয়েছেন ইমামুল মুরসালিন নবীদের নবী বানিয়েছেন মুস আপনারা আমার প্রাণের নবীর বক্ষের উপর যখন আজরাইলের হাত রাখলেন আজরাইল কী রেখেছো নবী গো আমি হাত রেখেছি রে আজরাইল আমার কাছে মনে হয় গোটা আসমান জমিন যদি আমার বক্ষের উপর তুলে দেওয়া হতো আমি নবীর কাছে এত যন্ত্রণাদায়ক পড়লে হতো না তোমার হাতের চাপ আমার কাছে এত ভয়ঙ্কর লাগে

বন্ধুরা আমার ইদ্রিস আলাই সাল্লাম এমন একজন ছিলেন তিনি রোজা রাখতেন প্রতিদিন ইফতারি আসতো জান্নাত থেকে করার অবশিষ্ট থাকতো সেটা আবার যেত এমন একজন নী ছিলেন বন্ধু একদিন আজরা জন এক ব্যক্তির স্রোতে বন্ধুত্ব করার জন্য ইদ্রিস আল্লাহ সাল্লাম প্রশ্ন করলেন

কয় একবার বরণ দিতে হবে দ্বিতীয়বার আমাকে আবার পুনরায় জীবিত করতে হবে একবার আমাকে জাহান্নাম দেখাতে হবে একবার আমাকে জান্নাত দেখাতে হবে এবার রাজনাইল বলতেছে নদী গো এখনও তো আপনার মৃত্যুর সময় হয়নি এত শর্ত কেমন করে মানবো কয় সময় হয় না তুমি ওই আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আসো আল্লাহ আফুল্লা আমি বলেছেন দাও দাও আমার নভিজন চাইসে দিয়ে দাও মরো কি করো

যেমন কষ্ট লাগে রে আমার কাছে মৃত্যু এমন মনে হয়েছে সঙ্গে সঙ্গে গায়ের থেকে আওয়াজ চলে আসলো ইদ্রিস আলাই সাল্লামের জন্য সবচেয়ে সহজ এতদিন পর্যন্ত আজরাইল যতগুলো প্রাণীর প্রাণ সংহার করেছেন কবজ করেছেন সবচেয়ে সহজ সবচেয়ে ইজি বাবু ইদ্রিস আলাই সাল্লামের জানটা কবজ করেছেন একবার আওয়াজ করে বলেন নবীদের কি কোনো গুণা আছে নবীদের কোনো পাপ আছে কোনো কিছু নেই শুধু জাস্ট এক্সাম্পল দিলাম বলে হুজুর আরো আলোচনা রয়েছে সেদিকে আমি যাবো না কারণ আলোচনার গন্তব্য এই দিকে না উল্টো দিকে বন্ধুরি আমার এখানে আপনাদেরকে নিয়ে আসলাম জাস্ট এক্সাম্পল বোঝানোর জন্য বলে হুজুর এতগুলো এতগুলো মেসেজ দেওয়ার কারণ কি আরেকটা মেসেজ দিই আপনারা সবাই তো জানেন ঈশা নবী মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারতো পাখির ইশালা দিলে মরা পাখি উড়ে যেত ববকি জবাই করে খাইছে সঙ্গীদেরকে কয় চামড়ার হাড় এক রাখ খাওয়া দাওয়া শেষ করে হাতের আশাটা দিয়া এমনি করে এমনি করে তাছ করছে তাছ করে কয় এখানে কি দলে जाऊं সুবহানাল্লাহ বল না কয় এখানে কি চামড়ার হাড় পড়ে আছে গোস্ত খেয়ে ফেলেছে কই এখানে কি দলে যাও এই চামড়া থেকে হার থেকে ববকি जिंदा হয়ে দলে চলে গেছে দৌড়ে সুবহানাল্লাহ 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 তিন ব্যক্তি মইরা পইরা রয়েছে লাঠি দিযা ইশারা করছে জিন্দা হয়ে গেছে ঈশা নবী অনেক মজার মজার গ ইতিহাস রয়েছে ঈসা নবীর জীবন থেকে অনেক পঁচে এর মধ্যে একটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি যেটা আমার আলোচনার সাথে সম্পৃক্ত করলেন আপনি তো জিন্দা করতে পারেন কয় পারি মানুষকে করতে পারবেন। এবার ঈসা রুহুল্লা বললেন তুমি বলো আমি কাকে জিন্দা করব কয় নূহ আলাই সালামের ছেলে শামকে জিন্দা করবেন এবার চলে গেলেন শুধু স্বামীর কবরের কাছে স্বামীর কবরের কাছে যাওয়ার পরে বন্ধু ডাক দিতে দিলি জিন্দা হয়ে গেল এবার চাইয়া দেখে তার চুল এবং দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে আল্লাহর নবী সারহুল্লাহ প্রশ্ন করলেন আপনাদের জামানাই তো কোনো মানুষের চুল দাঁড়িয়ে পারত না আপনার চুল দাঁড়িয়ে কেন পেকে সাজা হয়ে গেল এবার নহু আলাই সাল্লামের ছেলে সাম একটা ডাক দিয়ে বললেন আমি জানি মানুষ একবার মৃত্যুবরণ করার পরে যেদিন আবার তাকে পুনরায় জিন্দা করা হয় ওই দিনটা হলো কেমতের দিন আমার কাছে মনে হয়েছে আজকে কেমত কায়ম হয়ে যাবে গো সেই ভয় এবং আতঙ্ক তাৎক্ষণিক ভাবে আমার চুল দাড়ি গুলো পাইকা সাদা হয়ে গেছে আমার আল্লাহর নবীলার নবী সাল প্রশ্ন করলেন আপনি যে মৃত্যুবরণ করেছেন কত বছর হয়েছে কই নবী গ্রাণের নবী আমার মরণের বয়স হলো চার হাজার বছর কই কত হাজার বছর চার হাজার বছর হয়েছে আমার মৃত্যু হয়েছে আমি সব কিছু বলে গেছি গো এখনো পর্যন্ত আমি আমার মৃত্যুর যন্ত্রটা ভুলতে পারিনি আবার তুলে তুলে বলেন না এই জায়গার সাথে আপনাদেরকে সম্পৃক্ত করলাম কেন মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রনা হলো এক হাজার তলোয়ার মারার আঘাতের সমতল জাহান নামের সবচেয়ে কম ভালো বন্ধু জাহান নামের সবচেয়ে কম আজা ভালো আগুনের একজোড়া জুতা

কোন জায়গাটা একটু বলো না পৃথিবী থেকে বিদায় হওয়ার ঠিক সময় মৃত্যু যে দেহ থেকে আপনার পাখিটাকে ছিঁড়ে নিয়ে যাবে আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে নবীর প্রেমিকের দল দুরুদের প্রেমিকের দল তোমাদের জন্য বরাদ্দ কাল যেদিন তোমার মৃত্যু হবে আমি আজরাইল তোমার প্রাণ পাখিটাকে তো সহজে কবজ করব যেমনিভাবে ভাবে নবী রাসূলের জানটা কবজ করেছি এত আস্তে সুবহানাল্লাহ এইটা হলো মাহফিলের ফজিলত এই যে কথাগুলো বলতেছি আপনারা বেনি ধুকে না আগামী দিন থেকে কি নবী দুরুদ পড়বেন কি পড়বেন না এটাই হলো আজকের ক্লাসের সফলতা আজকের ক্লাসে যে স্টুডেন্টগুলো এসেছে আমার ছাত্রগুলো এসেছে আমার দাদার বয়সী বাবার বয়সী স্টুডেন্টদের বয়সী তাদের জন্য এটাই হলো ক্লাস আর এটাই হলো ক্লাসের সফলতা আজকে যদি আলোচনা শুনে মজা পায় আমার বিশ্বাস এই বছর যতগুলো মানুষ মাহফিলের দিকে এগিয়ে এসেছে আগামী বছর তার চাইতে দ্বিগুণ মানুষ আসবে মাহফিল করানোর জন্য কথা বলেন না কেন আরো জোরে বলে এখানে যদি একটি টাকা খরচ করলে আবু বকর কথা দিয়েছে তুমি আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে থাকবা হযরতে আলী কে সিনিন্নি ইসলামের চতুর্থ খলিফা আলীর মর্যাদা কি জানেননি আমার দিকে দেখান হজরতে আলী নবীর প্রিয় মা ফানের স্বামী ইমাম হাসান হুসাইনের তোমাদের জন্য মজার খবর আজকে দুলকার পূর্ব পাড়ার ম্যাক্সিমাম যুবক জান্নাতের বাগানে চলে এসেছো তোমাদের সিনাই প্রেম জমা করেছো আমি তোমাদের জন্য আরেকটা মজার নিউজ দিব নবী তো অনেক নিয়ামত যেটা কল্পনা করা যায় না নবী পৃথিবীতে এসে বলেছেন রব্বি হাবলি উম্মতি কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম উম্মতের শান্তি শুধু কামনা করবে এবং সেদিন উম্মতের শান্তির ফয়সালা নবীর কারণে আল্লাহ দিয়ে দিবেন আমি আজকে আপনাদের কে বলি এই যে আলীর কথা বললাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নহতিনি বলে দিয়েছে নবীর প্রেমের মিলাতে অনেক বেশি আনন্দিত হয় বিশ্বাস নেই ঈমান নেই অনেক বেশি উৎসাহিত হয় মাত্র একটি টাকা শুধু খরচ করবা কয় টাকা এক টাকা তুমি বিনা হিসাবে তুমি জান্নাতে যেতে পারবা মৃত্যুর সময় তোমার ঈমানের সাথে মৃত্য হবে এই আলী সম্পর্কে আলীর মর্যাদা আলীর কথার দাম কত আমার নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা আমার নবী বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দা গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী হুজুর বলেন না সুবহানাল্লাহ আমার মা বলেরা মনে মনে চিন্তা করবে বন্ধু এই আজকে যে যুবক তোমরা এসেছো যৌবন কাল ফেসবুক ছেড়ে দিয়েছো টুইটার ছেড়ে দিয়েছো টিভি দেখা ছেড়ে দিয়েছো